নমস্কার, Belar Bhuban চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত বন্ধুদেরকে জানাই ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম। কাশ্মীর ভ্রমণের 5 নম্বর ভিডিওতে আজ তোমাদেরকে দেখাবো পহেলগামের বেশ কিছু জায়গা। তার মধ্যে আছে Aru valley, Chandanwari, Betaab valley. এই সমস্ত জায়গায় কিভাবে যাবে, কিসে করে যাবে, কত সময় লাগবে, কোথায় থাকবে, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখে নেওয়া যাক। এই ফুলের মধ্যে লাল রঙের যেগুলো দেখছো এগুলো হলো কেশর। শ্রীনগর থেকে যখন আমরা পহেলগামে যাচ্ছিলাম, সেই যাবার পথে রাস্তার মাঝখানে এই কেশর বাগানে আমাদের গাড়ি দাঁড় করালো এবং আমরা নেমে বাগানে সবাই ঘোরাঘুরি করছি। এবং এই
দাম কত করে?
দাম 200।
কত গ্রাম আছে এখানে?
1 গ্রাম।
শ্রীনগর থেকে পহেলগামের দূরত্ব 95 কিলোমিটার। সময় লাগে 3 থেকে 3.5 ঘন্টা। তবে মাঝখানে কিছু কিছু কারণে দাঁড়াতে হয় বিভিন্ন দোকান এটা ওটা দেখার জন্য, তার জন্য একটু সময় বেশি লাগতে পারে, মানে আমাদের লেগেছিল সেটাই বললাম। শ্রীনগর থেকে আমরা যখন পহেলগামে যাচ্ছিলাম তখন দেখলাম যে মাঝ রাস্তায় আমাদের গাড়ির ড্রাইভার গাড়ি দাঁড় করালেন এবং কিছু দোকান দেখতে পেলাম। সেই দোকানে গিয়ে দেখলাম প্রচুর ড্রাই ফ্রুটস আছে, সেখান থেকেও কিছু নেওয়া হলো। এছাড়া ব্যাট দোকানও দেখলাম, ক্রিকেট ব্যাট, সেখান থেকেও কেউ কেউ ব্যাট কিনলেন।
700 টাকায় দিল এটা, এই দুটো।
আর আমরা ভেতরে গিয়ে দেখলাম যে কিভাবে ব্যাট তৈরি হচ্ছে এখানে। এই ব্যাট ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হয় এখান থেকে। যাবার সময় আমরা ওই দিন আরও একটি আপেল বাগানে ঢুকলাম। ওখানে গিয়ে আমরা নিজে হাতে প্রচুর আপেল পেড়েছিলাম এবং সেই আপেলগুলো শেষে ওনাদের কাছে দিয়েছিলাম। ওনারা মেপে যেমন দাম হয়েছিল বলেছিলেন, আমরা সেই মতো টাকা পয়সা দিয়েছিলাম। তার সাথে ওনারা কিন্তু আমাদের অনেক আপেল খেতে দিয়েছিলেন, একদম গাছ থেকে টাটকা পেড়ে আমাদেরকে দিয়েছিলেন। যে দাদাদের সঙ্গে আমরা বেড়াতে এসেছিলাম তারা পহেলগামে এসে আমাদেরকে এই হোটেল বা তার রুম দিলেন থাকার জন্য। এবং এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে আগে কখনো কোনো জায়গায় দেখিনি, সেটা দেখলাম যে নিচে আগুন জ্বেলে জল গরম করা হচ্ছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। 2023-এ নভেম্বর মাসের 6 তারিখে শ্রীনগর থেকে আমরা পহেলগামে পৌঁছালাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে আমরা বেশ কয়েকজন এই আশেপাশে একটু পায়ে হেঁটে ঘুরলাম। আর ওখানে একটা মার্কেট ছিল, সেখানে গিয়ে শীতের কিছু পোশাক কেনাকাটা করলাম। পরের দিন সকালবেলা অর্থাৎ 2023-এ নভেম্বর মাসের 7 তারিখে পহেলগাম ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে গাড়ি নিয়ে আমরা 3টি স্পট দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা প্রথম গেছিলাম আরু ভ্যালি, তারপর চন্দনওয়ারি, একদম সবার শেষে বেতাব ভ্যালি।
Aru Valley, আমরা আরু ভ্যালিতে এসে পৌঁছে গেলাম। জায়গাটা খুবই সুন্দর। পহেলগাম থেকে আরু ভ্যালি আসতে সময় লাগে আধ ঘন্টার মতো। এখানে তোমরা যদি মনে করো যে ঘোড়ায় করে চারিদিকে ঘুরবে, সেটা ঘুরতে পারো, তবে আমরা ঘুরিনি। আমরা পায়ে হেঁটে এই যে নিচে পার্কের মতো যে জায়গাটা আছে এখানেই আমরা ঘুরেছি। তবে দারুণ জায়গা লাগবে, মানে খুবই ভালো লাগবে। এখানে থাকার জন্য প্রচুর হোটেল তোমরা পেয়ে যাবে। উপরেও যাওয়া যায়, কিন্তু আমরা উপরে গেলাম না সময়ের অভাবে। আমরা নিচটাই ঘুরলাম, বেশ ভালো লাগলো। তোমরা যদি মনে করো যে উপরে যাবে, তোমরা উপরে যেতেও পারো। আরু ভ্যালি থেকে আমরা এবার চন্দনওয়ারি যাচ্ছি। এই চন্দনওয়ারি যেতে সময় লাগবে 45 থেকে 50 মিনিট। আমরা চন্দনওয়ারিতে পৌঁছে গেলাম। এই যে এখানে দেখছো অনেক গাড়ি, এর মধ্যে আমাদেরও গাড়ি আছে। আমরা গাড়ি থেকে এখন নেমেছি, আস্তে আস্তে এবারে নিচে নামবো। ওখানে খুব সুন্দর ঝর্ণা আছে, প্রচণ্ড গতিতে ঝর্ণার জল আসছে, সেখানে প্রচুর মানুষ ভিড় করে আছেন। তো চলো আমরাও যাই। এই যে রাস্তা তোমরা দেখছো, এখান থেকে অমরনাথ যাত্রা শুরু হয়। এই রাস্তা ধরে বহু তীর্থযাত্রী যান।
আমরা চন্দনবাড়ি এসেছি, দারুণ জায়গা, দারুণ ভিউ, খুব ভালো লাগছে।
আর ঠান্ডা প্রচন্ড
হ্যাঁ, ঠান্ডা প্রচন্ড ঠান্ডা।
কান একদম ফাঁকে বের করা যাচ্ছে না, হাত বাইরে বার করা যাচ্ছে না, শুধু এই কথা বলার জন্য হাত দুটো বেরিয়ে।
চন্দনওয়ারি থেকে ফেরার পথে আমাদের ড্রাইভার পাহাড়ের উপরে এমন একটা জায়গায় দাঁড় করালেন, সেখান থেকে বেতাব ভ্যালি কত সুন্দর লাগছে তোমরা দেখো সেটা। এরপরে আমি ওখানে মানে বেতাব ভ্যালির মধ্যে কি কি আছে সেইগুলো দেখাবো। বলিউডের হিট সিনেমা বেতাবের শুটিং হয়েছিল এই উপত্যকায়, সেই থেকে এখানকার নাম বেতাব ভ্যালি। বেতাব ভ্যালি জায়গাটা কিন্তু খুবই সুন্দর, তোমরা না এলে কিন্তু খুব মিস করবে। এখানে বড়দের টিকিট লাগে 100 টাকা এবং ছোটদের 50 টাকা। পহেলগাম থেকে বেতাব ভ্যালি মাত্র 7 কিলোমিটার।
কাশ্মীরের অধিকাংশ মানুষজন গরম পোশাকের মধ্যে হাত না রেখে ছোট্ট একটি সুন্দর ঝুড়িতে করে আগুন নিয়ে পেটের কাছে ধরে রাখেন, তার ফলে ওনাদের শরীর গরম থাকে।
ये सब अंदर में धरिए, अंदर के धरिए, अंदर के धरिए, फोटो खींचे।
अंदर हो गया ये, फिर हो गया बाहर ये।
ওনাদের মধ্যে একজন ওই আগুন আমাদেরকে দিয়েছিলেন। আমরা তো সবাই দেরি না করে হাত গরম করতে লাগলাম। আমাদের ফেরাটা ছিল খুবই ভয়ঙ্কর। আমাদের ফেরার সময় গাড়ি ছিল নিউ দিল্লি থেকে পূর্বা এক্সপ্রেস হাওড়া পর্যন্ত, কিন্তু একদিন পর কালী পুজো ছিল, অর্থাৎ 12ই নভেম্বর। তাই বাড়ি ফেরা তাড়া ছিল সবার। তাই যাদের রিজার্ভেশন ছিল না তারা যেখানে পেরেছে জোর করে উঠে গেছে। আর আমাদের 3 থেকে 4 মাস আগে টিকিট কেটেও কিন্তু আমরা উঠতে পারিনি। ওঠার চেষ্টা করেছিলাম কিন্তু উঠতে পারিনি। আমরা 24 জন থেকে গেছিলাম। তারপর আমাদের মধ্যে কয়েকজন যারা বড় ছিলেন তারা রেলের অফিসে গিয়ে কথা বললেন এবং বুঝতে পারলেন যে কোনো ফল হবে না, আর যদিও বা ফল হতো তাও অনেক দেরি হতো। তারপর 1,20,000 টাকা দিয়ে একটা বাস ভাড়া করে আমরা শিয়ালদার দিকে রওনা দিলাম। 1,20,000 টাকা দিয়ে আমরা যে বাস ভাড়া করে বাড়ি ফিরেছিলাম, সেখানে আমাদের প্রত্যেককে দিতে হয়েছিল আমাদের নিজের টাকা থেকে প্রত্যেককে 5,000 টাকা করে দিতে হয়েছিল। এবং বাড়িতে এসে বলার পরে, মানে আমি ফেরত পেয়েছি 5,000 টাকা দেবার পরে আমাকে ফেরত দিচ্ছেন ওই 420-30 টাকা এরকম মনে হচ্ছে, মানে জোর 450 টাকা, এর বেশি নয়। তাই আমার তরফ থেকে তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি তোমরা কারোর সাথে বেড়াতে যাও তবে বেড়াতে যাওয়ার আগে তোমরা আগে থেকে সমস্ত কথাবার্তা ঠিকঠাক করে নেবে। কিন্তু শেষ নয়, আমাদের বাসটা বেশ ভালোই আসছিল। আস্তে আস্তে হঠাৎ ঝাড়খণ্ডের একটি জায়গায় মাঝ রাস্তায় এসে গাড়িটা খারাপ হয়ে গেল। ড্রাইভার তো প্রচণ্ড ভয় পাচ্ছিলেন যে মহিলাদের নিয়ে অন্য কোনো জায়গায় গিয়ে থাকতে, কিন্তু সেরকম থাকার তো কোনো জায়গা নেই। তাই আমরা সবাই মিলে গাড়ির দরজা জানলা সব বন্ধ করে দিয়ে সারা রাত বাসের মধ্যে চুপ করে বসছিলাম। পরের দিন প্রায় দুপুরের দিকে গাড়ি সারানোর পরে আমাদের গাড়িটা ছাড়লো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই করে জানিও। সবাই ভালো থেকো, ধন্যবাদ।